হ্যাঁ, সব ঠিক জায়গায়।
নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। হায়দ্রাবাদে এদিন ছিল আমাদের দ্বিতীয় দিন। ছেলের ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট ছিল 29শে জানুয়ারি, আর আমরা পৌঁছে গেছিলাম 27শে জানুয়ারি। আর 28 তারিখ ছিল রবিবার, সোমের বাবার ছুটির দিন। তাই ওই দিন আমরা কেউ রুমে না থেকে কোথাও বেড়াতে যাব ঠিক করেছিলাম। এদিকে সোমের বাবা সকাল সকাল গিয়ে ইডলি, বড়া, ধোসা এগুলো আমাদের ব্রেকফাস্টের জন্য নিয়ে চলে এসেছিল। ওখানে যে শুধুমাত্র এগুলোই পাওয়া যায় তা নয়, বাঙালি খাবার দাবারও পাওয়া যায়, কিন্তু সেগুলোর জন্য একটু দূরে দূরে যেতে হয়। মোটামুটি সকাল সকাল ব্রেকফাস্ট সেরে সবাই স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোথায় যাওয়ার কথা আমরা ভেবেছি। যাই হোক, এই যে ড্রেসটা আমি পরে আছি, এই ড্রেসটা আমি সেই সময় মিশো থেকে অর্ডার করেছিলাম। ড্রেসটা আমার খুবই ভালো লেগেছিল, প্লাস প্রাইসটাও অনেকটাই কম ছিল। সকালের খাওয়া দাওয়া শেষ করে সবাই একে একে বেরিয়ে নিচে চলে গেছে, আর বাদবাকি থাকলো সোমের বাবা আর আমি। আমার জল বোতল আর ব্যাগের দায়িত্ব অলরেডি সোমের বাবাকে আমি দিয়ে দিয়েছি। তাহলে চলুন এবার যাওয়া যাক আমাদের ডেস্টিনেশন নেহেরু জুলজিক্যাল পার্ক। এই জামাটার সাথে কিন্তু শু পরলে দারুণ মানাতো। হায়দ্রাবাদ হচ্ছে পাহাড়ি এলাকা, ওখানে প্রচুর গরম, এমনিতেই গরমে ঘেমে স্নান করে অবস্থা খারাপ হয়েই যাবে, তাই আর শু পরার সাহস পেলাম না। এমনিতে মাঝে মধ্যে জিন্স টপ পরতে আমার খুবই ভালো লাগে, তবে বাড়ির কাছে থাকলে পরতে পারি না। কারণ আমি মেয়েদের ক্ষেত্রে বলছি, আমরা মেয়েরা সারাদিনে কবার খেয়েছি বা আদৌ খেয়েছি কি না সেই খবরটা কিন্তু অনেকেই রাখেন না। কিন্তু সে জায়গায় নিজের পছন্দ মতো একটা জামা কাপড় যদি আমরা পরে ফেলি, তখন বাড়ির লোকের সাথে সাথে পাড়ার লোকেরও ঘুম উড়ে যায়। তাই যখনই আমি হায়দ্রাবাদ যাই, সঙ্গে করে শাড়ি বাদ দিয়ে জিন্স টপ, কুর্তি এগুলোই নিয়ে যাই, কারণ ওখানে আমার জামা কাপড় দেখে আমাকে জাজ করার মতন কেউ থাকে না। হাজব্যান্ড যদিও এ ব্যাপারে ফুল সাপোর্টিভ, তবে ওর দিক থেকেও কিছুজন আছেন যারা এখনও পর্যন্ত কমেন্ট পাস করেন। তাদের জন্য আমার একটাই সাজেশান, নিজেরা শরীর দেখানো স্লিভলেস নাইটি পরে অথবা শরীরই ভাঁজ স্পষ্ট দেখা যায় বা বোঝা যায় এমন পোশাক পরে প্লিজ আমাকে জাজ করতে আসবেন না, কারণ আমার মনে হয় আপনাদের চেয়ে ঢের বেশি ভদ্র, মার্জিত এবং রুচিসম্পন্ন পোশাক আমি পরে থাকি। আমার জীবনের এমন একটি অপ্রীতিকর ঘটনা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি খুবই দুঃখিত, তবে এটা করা খুবই জরুরি ছিল। যাক, চলুন এবার আমরা পৌঁছে গেছি নেহেরু জুলজিক্যাল পার্কের সামনে।
ভিড় তো অনেকটাই হবে এটা আমরা আগে থেকেই আন্দাজ করেছিলাম, কারণ ওই দিন ছিল রবিবার। কিন্তু এত পরিমাণে ভিড় হবে সেটা আমরা ভাবতেই পারিনি। এরপরে আমরা খুচরো করার জন্য কয়েকটা চিপসের প্যাকেট আর পপকর্ন কিনেছিলাম, যেগুলো আমরা কাগজের ঠোঙার মধ্যে অল্টার করে নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে কোনো রকমের প্লাস্টিক বা প্লাস্টিকের বটল কিন্তু এই জু পার্কের মধ্যে অ্যালাউড নেই। যদি কেউ নিয়ে যায়ও সেটার উপরে ওরা 20 টাকা করে চার্জ লাগিয়ে দেয়। জু পার্কের এরিয়াটা যেহেতু অনেক বিশাল, তাই এই রোদের মধ্যে পুরো এলাকাটা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তাই সোমের বাবাকে বলে কয়ে এই রকম একটা টুপি আমি কিনে নিলাম ড্রেসের সাথে ম্যাচ করে। তবে এখানে খুব একটা দরদাম করা যায়নি, 200 টাকা করে বলেছিল, তবে আমরা 100 টাকা দিয়ে টুপিটা নিয়েছি। এরপরে ছেলে বলল, বাবা আমি একটা সানগ্লাস নেব। তো সানগ্লাসগুলো একটু দাম কমায়নি, ওরা 100 টাকা করে বলেছিল। তো সোমের বাবা, সোম আর আমার তিনজনের তিনটে সানগ্লাস কেনা হয়েছিল। চলো চলো। জু পার্কে এন্ট্রি হয়ে যাওয়ার পর আমাদের সামনের দৃশ্যটা ছিল এরকম, চারিদিক গাছপালা দিয়ে ভরা, ঠিক যেমনটা পার্কগুলোতে হয়। এখন যে ছেলেটিকে আপনারা আমার ছেলের হাত ধরে হাঁটতে দেখছেন সে সম্পর্কে আমাদের ভাইপো হয়, আর ছেলেও ওকে পেয়ে খুব ভালো একটা সঙ্গী পেয়েছে, তাই ওর হাত ধরেই হাঁটছে। কিছুটা যাওয়ার পর এখানে আমরা একটা কই পন্ড দেখতে পেয়েছিলাম, যেটার মধ্যে বিভিন্ন জাতের কালারফুল কই মাছ ছাড়া আছে। এরপরে একটা সময় দেখি ওরা সবাই পপকর্ন খাওয়া শুরু করেছে আমাকে না দিয়ে, তাই আমিও গিয়ে নিয়ে নিলাম। আর এই দিন সুযোগ পেয়ে হাজব্যান্ডকেও বারে বার নিজের ক্যামেরাম্যান বানিয়ে নিচ্ছিলাম। কিছুটা হেঁটে যাওয়ার পরে দেখলাম এক জায়গায় স্কুলের ইউনিফর্ম পরা অনেকগুলো বাচ্চা কাচ্চা রয়েছে। ওদের স্কুল থেকে চিড়িয়াখানা ভিজিট করানোর জন্য ওদের ওই দিন নিয়ে যাওয়া হয়েছে।
এটাতে টয় ট্রেন চলে না?
কত টুকুটা, অনেক ছোট ওটা টয় ট্রেনটা।
কই মালটা কই? আইতা বসছে নিচে, আইতা নিচে।
হ্যাঁ, বুড়াটা একদম বাচ্চাটা।
মুখটা কিরম তুলেছে।
দাঁড়া দাঁড়া নিচ্ছি।
হ্যাঁ, বড় মানুষ মানসি আর
আমি তো ফোনে কি উঠছে না উঠছে বুঝতেই পারছি না।
সব এসছে।
এটা কত বড় মাছ দেখো, এটা মাগুর মাছ না কি এটা?
মাগুর, হাইপিট মাগুর। হ্যাঁ না, হাইপিট মাগুর, মিঠু ঠিক রেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আইতা আইতা, এই তো এই তো।
মাগুর মাছ কত বড় যেন হয়, এত বড়,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ,
কত বড় মাছটা দেখো। আর সে হনুমানটা কোথায় আবার ঢুকে গেছে দেখা যাচ্ছে না।
সে সেদিকে চলে গেছে, পালিয়ে চলো।
দাঁড়াও, এখান থেকে আসছে ভালো। এই তো বসলো তো। হ্যাঁ, বাইরে পড়ে।
আইলানি পালাইছ।
এখানেও সেই হনুমানগুলোই আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে না। এছাড়া গাছে ফাছে কোথায় উঠে গেছে।
কে আছে? মালটা বসছে,
এ বাবু,
একটু প্রদর্শনী দিতে এলো। সে
বিরক্ত হয়ে যাচ্ছে।
হায়দ্রাবাদে থাকা এই নেহেরু জুলজিক্যাল পার্ক প্রায় 300 একর জায়গা জুড়ে বিস্তৃত। চাইলে আপনারা গুগলও করে নিতে পারেন। বাড়ি থেকে খাবার দাবার প্যাক করে নিয়ে এসে লোকজন এখানে পিকনিকও করেন। একটা পিকনিক স্পট হিসেবেও এই নেহেরু জুলজিক্যাল পার্কের একটা বিশেষ পরিচিতি রয়েছে।
মাছ ছিল, এখন নেই।
আরে পাখি পাখি এখানে উপরে
হ্যাঁ, এখানে মাছও থাক, কাঠবেলি মতো নেই।
সে ঢুকে যাচ্ছে গিয়ে, সে বক্সে গিয়ে ঢুকে গেল এত লোক দেখে। স্মল ক্যাটস এনক্লোজার, মানে ছোট ছোট বিড়াল।
হুম,
Inaugurated on World Forestry Day.
দেখাচ্ছে কি না?
চিতা।
এরপরে আমরা ঢুকে পড়লাম সবাই মিলে বাটারফ্লাই পার্কে। কিন্তু বাটারফ্লাই পার্কের মধ্যে বাটারফ্লাই খুব একটা দেখতে তো পেলামই না। অ্যাকচুয়ালি বাটারফ্লাই পার্কে কিন্তু বাটারফ্লাই নেই যে তা নয়, আছে, কিন্তু আমাদের কাছাকাছি ছিল না, দূরে দূরে ছিল।
এবারে করেছো ওইটাই, হ্যাঁ বললাম তো এবারে ভালো করেছো।
আত্তা আন্না
আমি তো বললাম এখানে কোথায় পাবি? সেই প্রথম কত দূর এসছি জানিস আমি।
এরপর এখানে ওয়ে টু বোটিং কথাটা লেখা দেখে আমরা চলে গেছিলাম বোটিং করার উদ্দেশ্যে, কিন্তু কিছুটা গিয়ে দেখি যে বোটিংয়ের এখনও কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো আবার ওখান থেকে ঘুরেই এলাম।
ঘুরতে এসেছিস তো বন্ধুটা ছাড়বি না তো আর তোকে
দিদা নাতি এখানে তাহলে বসছে।
তাহলে স্টাইলটা হেভি লাগছে।
বাবা চিকে মা।
দুপার আইসা না শুধু পায়ে পাইচা দিত। পুরো অরিজিনাল का ফোন দেখি সামনে চলো।
এখন এদের ব্রিডিং সিজন চলছে, এই জন্য বন্ধ আছে।
হ্যাঁ।
কত বড়, এর নাম হচ্ছে অস্ট্রিচ, উট পাখি, উট পাখি।
জু পার্কের মধ্যে প্রায় ঘন্টা দুয়েক ঘোরাঘুরি করার পরে ওখানেই থাকা একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করতে চলে গেলাম। জু পার্কের মধ্যে এই রকম বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, তো আমরা গেটের কাছটায় যে রেস্টুরেন্টটা ছিল সেখানেই চলে এসেছিলাম।
ব্লগ না, হ্যাঁ
বাটার চিকেন আর রুটি, বিরিয়ানি নেই বলো না, শেষ হয়ে গেছে। তেল না, বাটার, বাটার।
জু পার্কের মধ্যে থাকা এই রেস্টুরেন্টে কিন্তু কর্মচারী প্রায় সমস্তই বাঙালি ছিলেন, এমনকি রান্নাবান্নার দায়িত্বে যারা ছিলেন তারাও ছিলেন বাঙালি। ওখানে আমরা বিরিয়ানি অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু ওই সময় বিরিয়ানিটা অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমরা পরোটা আর বাটার চিকেন অর্ডার করেছিলাম। আর সেই বাটার চিকেনের স্বাদটা এতটাই ভালো ছিল যে এখনও সেই স্বাদ আমার মুখে লেগে আছে।
টোকন দে দিও।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ওই রেস্টুরেন্টেরই আইসক্রিম পার্লারে চলে এসেছিলাম, আর ওখানে আমরা 4টা বাটারস্কচ আইসক্রিম অর্ডার করেছিলাম, যেটা আমরা বড়রা খেয়েছিলাম। সোম নিজের জন্য আলাদা আইসক্রিম নিয়েছিল, আর আইসক্রিমগুলোও অসাধারণ ছিল।
দেখা যাচ্ছে, দেখো এখান থেকে গেট দেখা যাচ্ছে, এই গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম না, এই যে পতাকা দেওয়া আছে দুদিকে। চলো চলো।
হ্যাঁ দাঁড়িয়েছে,
আর লম্বা দাঁড়িয়ে গেছে দেখ কিরকম।
এরকমই দাঁড়ায় বড়।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে।
সারাদিন হেঁটে হেঁটে আমরা প্রায় ক্লান্ত, আর হাঁটার জন্য পা চলছেই না। ও মা, তোমার পা ব্যথা হয়নি গো? এ বাবা গো, কত কুমির দেখো এখানে,
আর দেখো সে স্মাইল করেছে, সে স্মাইল করেছে দিয়ে আমার দিকে তাকাচ্ছে।
কেন উপর
মরার মতো যেন পড়ে আছে, মরার মতো। আর মাঝখানে একজন স্মাইল করছে।
যে ফটো তুলে।
কুমিরগুলোকে দেখলেন তো, এমনভাবে পড়ে আছে যেন জীবন্ত না মৃত বোঝার উপায় নেই, নড়েও না চড়েও না। যাই হোক, জু পার্কের পুরো এরিয়াটা ঘুরে দেখতে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। আর এর ভেতরে এমন অনেক সেকশান আছে যেগুলোর জন্য আলাদা করে টিকিটও কাটতে হয়, যেমন ধরুন জঙ্গল সাফারি। জঙ্গল সাফারিটাতে যাওয়ার যদিও আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময় ততটা ছিল না, কারণ তখন জু পার্কের গেট বন্ধ হওয়ার টাইমও হয়ে গিয়েছিল। বিকেল প্রায় 5টা বাজতে চলল, আমরা জু পার্ক থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। ভিড়টা দেখেছেন তো, একদম মেলার মতো। আর এখান থেকে সোমকে একটা বাবল এনে দিয়েছিলাম, সেটা নিয়েই সোম আর আমাদের সেই ভাইপোটির মধ্যে চলছে খুনসুটি। তাহলে চলুন এবার আমরা আস্তে আস্তে অটোতে উঠে বাড়ির দিকে ফিরি। আর আজকের ভিডিওটিও এই অবধি থাকলো, দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটি ভ্লগে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে চলুন আজকের মতো আমি আসি, সকলে ভালো থাকবেন।